বলাইছে হয়ে গেছে এক ঘন্টা। বলেছিলাম আমি এক ঘন্টার জন্য আসবো, এক ঘন্টা কমপ্লিট। ভালো লাগে না আমার ঘাড়ে ঘাড়ে ব্যথা, আমি কথা বলছি লাইভ অন করে। চলো টাটা, অনেকক্ষণ হয়ে গেছে, মাথাটা শুকায় না। তোমার কথা শুনতে পাচ্ছ না, আমি বিলবিল করে বলছি সেটাই। দাঁড়াও পাখালা বইটা বাড়ায়। বত্রিশ, মা কে তো বাড়াচ্ছে গো, ছ বাড়াও বাড়াও, দাও বাড়িয়ে দাও। দাঁড়াতে হইব, আমি দাঁড়িয়ে আছি, অসুবিধা নেই। আর একজন কে কিন্তু আছে, কিন্তু কমেন্ট কেউ করে না। আছে কি একজন কমেন্ট করছে না। ফোর জি দেখা না, ফোর জি হয়ে আছে। আচ্ছা দাঁড়াও বলছে, দাঁড়াও আমি জল খেয়ে আসছি তাহলে।
Voice, low voice, low voice.
পাগলা লাগছে রে, কিন্তু বসে আছে একা একা। বসে বসে থাকি, কেউ নাই আমার লাইফে।
তোমরা কি কেউ নোটিফিকেশন পাও নাই? ও, এ একাই দশটা কমপ্লিট করে দিল, পাঁচটা পাঁচটা সাতশো তেত্রিশ। চলো আজকে আমার আজকে আমার ওয়ান কে ফুল হয়েই যাবে তার মানে। এগুলো কি দেখাচ্ছে? নীল নীল ঘিরকিউ মেরা ফোন। ওহো, এটাকে আমি না পাচ্ছি বলে এরকম হচ্ছে বোধহয়।